আসসালামু আলাইকুম, সজীব এন্টারপ্রাইজ থেকে সবাই স্বাগতম।
আবার অনেকে আছে টাকা দেওয়া যায় তো যারা তো।
আজকে আমরা মুন্সিগঞ্জ বিশিষ্ট ব্যবসায়ী শামসুজ্জামান জনি সাহেবের বাড়িতে একটা বক্সের কেস গেট লাগাইলাম। লাগাইতে লাগাইতে প্রায় রাত হয়েছে গা, এই জন্য ক্লিয়ারভাবে ভিডিওটা দেখা যাচ্ছে না, কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ফিটিং হয়েছে, অ্যাডজাস্ট খুব সুন্দর হয়েছে। আপনারা যদি এরকম যদি এসএসের বক্স দিয়ে যদি কেস গেট বানাতে চান, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমরা সারা বাংলাদেশে ইনশাআল্লাহ কাজ করে থাকি। এছাড়াও অ্যাঙ্গেলে কেস গেট বানাতে থাকি। আপনার পৃথিবীর যে কোনো প্রান্তে কল দিবেন ইনশাল্লাহ। আমার যে কোনো কাজ এসএসের মেইন গেট, খাটিয়া, দোলনা, ব্যালকনি, ডুবপিলের সিঁড়ি এবং এই যে বক্স দেখতেছেন কেসি গেট, এগুলো বানায় থাকি ইনশাল্লাহ। তা ইনশাল্লাহ যারা আমার ভিডিও দেখতেছেন প্রবাসী এবং দেশে, সবারই আন্তরিক বুক ভরা ভালোবাসা ও সহপতি রইল।
এদিকে টাকা কামাই তোরা পরে ফোন দিতেছি।
তাই ইনশাল্লাহ যদি আমার চ্যানেলটা যদি রেগুলার দেখতে চান, রেগুলার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তাহলে অবশ্যই রেগুলার ভিডিও পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, 500 করে টাকা দিতেছে, সিঙ্গারা দিতেছে।
তা দেখছেন আমার আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাজ খুব নিখুঁতভাবে করছি, যেখানে যা প্রয়োজন আমরা ওভাবে কাজ করছি।
কাজী আইছে, কাজী আইছে,
তাই ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। শেয়ার করে লাভ, শেয়ার যদি করেন একটা জিনিস লাভ আছে, যদি আপনার 6 মাস পর 2 বছর পর যদি কাজ করেন, তাহলে শেয়ারের মাধ্যমে আমার মোবাইল নম্বর ও অ্যাড্রেস পেয়ে যাবেন। আজকে বেশিক্ষণ ভিডিও বড় করবো না, আলহামদুলিল্লাহ আমাদের কাজ কমপ্লিট এবং বাড়ির ভিতর সিঁড়ির কাজ করছি, ওটা পরবর্তী ভিডিওতে আসবো।
সিঙ্গারা দিতেছে একটা করে, আর হলো পোলাপাইনের রাতে 500 করে টাকা দিয়ে দিতেছে।
আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।